বাড়ির দিকে আসলাম, কিন্তু হঠাৎ করে এখানে বেঁধে গেল। চলো কোনো ব্যাপার না, এদিক দিয়ে চলে যাই। ও ভাই, সুইমিং পুলের ভিতরে পড়ে গেলাম ভাই, কি যে হয়। ভাই গাড়িটা পরে তোলা যাবে, এখন উঠি তো সুইমিং পুল থেকে। হ্যাঁ ভাই, কি রে ভাই, পানির ভিতরে এত পিছলা যে বারবার খালি পড়ে যাচ্ছি। তো গাইজ আমাদের গাড়িটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দেবেন। তো গাইজ আমি কিন্তু এখন আমি কিন্তু এখন অফিসে যাব, তাই এখন রেডি হতে যাচ্ছি। তো গাইজ আপনারা সেতক্ষণ ভিডিওটিতে লাইক করতে থাকুন। চলো গাইজ আমরা কিন্তু রেডি হয়ে গেছি, এবার চলো এবার আমরা অফিসে যাব। গাড়িটা তুলতে হবে না থাক, আজকে আমার গাড়ি আমার পুরোনো গাড়িতেই অফিসে যাই, কালকে না হলে এই গাড়িতেই যাব। বাইকটা কালকে আবার তুলতে হবে। আরে ভাই নিচে পড়ে যাচ্ছি কেন বারবার, এখানেও খুব পিছলা হয়ে গেছে। আরে ভাই কিরে ভাই, ম্যাজিক হয়ে গেল নাকি ভাই? আমি এখানে কিভাবে আসলাম, আমি কোথায় ভাই? ভাই রে ভাই, আমি এখানে কিভাবে আসলাম ভাই, আমি তো কিছুই বুঝতে পারছি না। এখনই আমাকে পুলিশকে ফোন করতে হবে, তাড়াতাড়ি আমি পুলিশকে ফোন করি গাইজ। এখন কি হবে আসলে গাইজ? পুলিশ আসলে গাইজ এটা এটা কি হলো সেটা আমি নিজেও জানি না, কিন্তু পুলিশকে ফোন দিয়েছিলাম, পুলিশ এসে আমাকে একটা গাড়ি দিল আর আমি এখন বাসায় যাচ্ছি। ভাই ভাই ভাবছি যে একটা নতুন গাড়ি কিনবো আজকেই। আমার আমার ওই গাড়িটা নাই মনে হচ্ছে। আর বাড়িতে বাড়িতে নতুন নতুন গাড়ি ছিল, ওইগুলো এখন নাই আর। এখন দেখতে হবে কোথায় পাওয়া যায় নতুন গাড়ি।
স্কুলে যাস নি তুই একদিন কয়বার দিবি?
আবারও আমরা নতুন গাড়ি কিনে ফেললাম। এবারে গাড়িটা ওই দিন মতনই।
তোকে তুলে আমি কি ডেকে নিয়ে আসবো ফোন নেওয়ার জন্যে?
আবার বাড়ি যেতে হবে ফুল স্পিডে।